শুভ সন্ধ্যা, আমি ডক্টর আয়েশা। আজকে আমি আপনাদের সাথে ফেটি লিভার নিয়ে কিছু কথা বলবো। এটি ইদানিং খুবই কমন দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রেই আলট্রাসাউন্ড করার পরে ফেটি লিভার বা লিভারে চর্বি জমে যাওয়া, ফ্যাট জমে যাওয়া এই রোগটা হচ্ছে। সাধারণত যাদের দীর্ঘদিন থেকে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কোলেস্ট্রল, রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি থাকে, ওনাদের ক্ষেত্রেই বেশি ফেটি লিভারটা হয়ে থাকে। তাছাড়া যারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ওজন শরীরে ক্যারি করেন, ওভারওয়েট অথবা অবেস, ওনাদের ক্ষেত্রেও ফেটি লিভারটা হয়। কিভাবে বুঝতে পারবেন আপনি ফেটি লিভারে আক্রান্ত? যদি আপনার ওজন বাড়ে এবং আপনার যদি ডায়াবেটিস থাকে, তাছাড়া যদি আপনি দেখেন যে অনেক সময় ফেটি লিভারে আসলে কোনো উপসর্গই হয় না, রুটিন কিছু টেস্টের মাধ্যমে ধরা পড়ে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পেটের উপরের দিকে একটু, ডান দিকে একটু চাপ অনুভব হতে পারে, ক্ষুধামন্দা বা ক্লান্ত হয়ে যাওয়া, এটাও হয় অনেকের ক্ষেত্রে। আপনারা যদি জানতে চান আপনাদের ফেটি লিভার আছে কিনা, তাহলে অবশ্যই একটু ভালো জায়গায়, ভালো কোয়ালিটি সম্পন্ন জায়গায় আপনারা একটা পেটের আলট্রাসাউন্ড করবেন। ফেটি লিভার অনেক ধরনের হয়। প্রথম দিকে যেগুলো হয় সেগুলা মাইল্ড, এগুলা গ্রেডিং করা হয়ে থাকে বিভিন্ন ধরনের। প্রথম গ্রেড 1 এবং গ্রেড 2 ফেটি লিভার যদি আপনার হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কিছু নিয়মকানুন এবং লাইফস্টাইল মেনটেন করলেই সেটা আবার পুনরায় আগের মতো হওয়া সম্ভব। এখন আপনি জেনে নিতে হবে কি কি খাবার আপনি খাবেন এবং কি কি খাবার আপনি পরিহার করবেন। যে খাবারগুলো আপনি খাবেন সেটা হচ্ছে সবুজ শাকসবজি, ফলমূল, প্রচুর পানি, গ্রিন টি, ব্ল্যাক কফি, এগুলো আপনি খেতে পারবেন ইজিলি। কিন্তু কিছু খাবার আছে যেটা দীর্ঘদিন খেলে আমাদের ফেটি লিভার হয়। যেমন আপনি এই রোগে আক্রান্ত হলে অবশ্যই ভাতটা আপনার ডায়েট থেকে রাইসটা সরায় নিতে হবে। চিনি খেতে পারবেন না, কোনো ধরনের সুগারি ড্রিঙ্কস, সোডা অথবা প্রিজারভেটিভ দেওয়া ফ্রুট জুস, এগুলো আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। তাছাড়া আপনি যদি দুধ খেতে চান সেক্ষেত্রে লো ফ্যাটের দুধগুলো আপনি খেতে পারবেন। ডিম সপ্তাহে বড়জোর 2টা থেকে 3টা, প্রতিদিন ডিম খাওয়া যাবে না ফেটি লিভারের রোগীদের। অ্যালকোহলও খাওয়া যাবে না। এগুলা যখন আমরা ফেটি লিভারটা কন্ট্রোল না করি সেক্ষেত্রে এটা খুবই খারাপ একটা দিকে চলে যেতে পারে। সেই জন্য আমাদের লাইফস্টাইলটা খুবই ইম্পর্ট্যান্ট। লাইফস্টাইলে বিশেষ করে এক্সারসাইজ, আপনি প্রতিদিন হাঁটতে পারেন, দৌড়াতে পারেন, সাইক্লিং করতে পারেন, সাঁতার কাটতে পারেন, সেটা 30 মিনিট থেকে 45 মিনিট সপ্তাহে 3 থেকে 5 দিন।
এই লাইফস্টাইল মেনটেন করলে আপনার যদি ওজন কমে আসে, সেক্ষেত্রে ফ্যাটি লিভারটাও বিশেষ করে গ্রেড 1 বা গ্রেড 2-তে থাকলে সেটা আস্তে আস্তে চলে যাবে। কিন্তু আপনি যদি অসাবধান থাকেন, আপনি যদি আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন না করেন এবং এক্সারসাইজ না করেন, সেটা আপনার জন্য একটা মারাত্মক ঝুঁকি হতে পারে। আসুন আমরা জেনে নেই আমরা ফ্যাটি লিভারে আক্রান্ত কিনা। অবশ্যই 6 মাস বা বছরে একবার আলট্রাসাউন্ড করতে পারেন এবং সেক্ষেত্রে যদি আপনার এই রোগটি ধরা পড়ে, আপনি নিজে কিছু জিনিস মেনে চলবেন, খাদ্য তালিকায় যে যে জিনিস আমি বলেছি সেগুলো বাদ দিবেন এবং অবশ্যই এক্সারসাইজ করবেন এবং আপনার প্রয়োজনে একজন ডক্টর দেখাবেন। এখনও ফ্যাটি লিভারের ওইভাবে কোনো ড্রাগ আমরা প্রেসক্রাইব করি না, তবে কারো যদি ডায়াবেটিস থাকে, হাই কোলেস্টেরল থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, সেগুলো অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে যাদের রক্তে টিজি লেভেল বেশি রয়েছে, সেটার জন্য মেডিসিন খেতে হবে। ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখলে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখলে আপনার ওজন যদি আপনার বয়স অনুযায়ী, হাইট অনুযায়ী, বিএমআই অনুযায়ী নর্মাল থাকে, সেক্ষেত্রে আস্তে আস্তে আপনার ফ্যাটি লিভারটা কমতে শুরু করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।